হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন রান্না করব ট্যাংরা মাছ দিয়ে আর করলা দিয়ে পাতলা ঝোল। এখানে ট্যাংরা মাছ হলুদ মরিচ গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। চুলায় কড়াইটা বসিয়ে ভালো করে গরম করে নিয়ে তেল দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। এভাবে ট্যাংরা মাছগুলো তেলে দিয়ে সবগুলো ভালো করে ভেজে নেব হালকাভাবে। আমি এই প্রথম রান্না করলাম ট্যাংরা মাছ দিয়ে করলার ঝোল। খুবই ভালো লেগেছে খেতে। আমার হাজব্যান্ডের পছন্দ না ঝোল, তবে ও প্রথম খেলো করলা দিয়ে। খেয়ে বলেছে খুবই সুস্বাদু হয়েছে এবং কোনো তিতা লাগেনি। মাছগুলো ভেজে নিয়েছি নামিয়ে। এখন অবশিষ্ট তেলে করলাগুলো ভেজে নিচ্ছি। আমি করলাগুলো লম্বা করে অবশিষ্ট তেলে ভেজে নিচ্ছি। আমি করলাগুলো এভাবে লম্বা করে কেটে নিয়ে বীজগুলো ফেলে দিয়েছি। হালকা লবণ দিয়ে আমি করলাগুলো হালকা ভেজে নেব। ভেজে চুলা থেকে নামিয়ে নেব। করলার সাথে দিয়ে দিব আলু। আমি আগে করলাটা ভেজে চুলা থেকে নামিয়ে নিয়ে পরে আলুটা ভেজে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার ভিডিওটা এই প্রথম দেখবেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক করে, কমেন্টস করে, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর পুরাতন বন্ধু যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে সাপোর্ট করে সবার পাশে থাকবেন। আমি স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলো ভেজে নেব।
আলুগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর ভেজে রাখা করলাগুলো দিয়ে আবার 1 থেকে 2 মিনিট সময় কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়ে এখন মিক্সড করে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। যদি ভালো লাগে আমার মতো অল্প মশলা দিয়ে এভাবে ট্রাই করে দেখতে পারেন। করলা আলু ও ট্যাংরা মাছের দিয়ে পাতলা ঝোল খেতে সত্যি খুবই সুস্বাদু ও অনেক ভালো লাগে। আমাদের কাছে অনেক ভালো লেগেছে। বলক চলে আসার পর দিয়ে দেব ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। ট্যাংরা মাছ খেতে খুবই সুস্বাদু, আরও ভালো লেগেছে করলা আলু দিয়ে পাতলা ঝোল রান্না করে খাওয়ার পরে। যদি রান্নাটা ভালো লাগে প্লিজ সবাই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়া। তরকারিটা প্রায় হয়ে আসছে, চুলা থেকে নামিয়ে নেব, কারণ আমি ঝোল ঝোল রাখবো। চুলা থেকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি।